বাংলাদেশে বিনিয়োগের বড় বাধা দুর্নীতি, জটিল কর কাঠামো এবং আমলাতান্ত্রিক জটিলতা। মঙ্গলবার ঢাকায় অ্যামচ্যামের সেমিনারে এই কথা বলেন বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত কমার্শিয়াল কাউন্সিলর পল ফ্রস্ট। তিনি জানান, বাংলাদেশে কৃষিপণ্য, জ্বালানি এবং এয়ারক্রাফট রপ্তানিতে আগ্রহী যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রে গেলবার ৮.৪ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ। বিপরীতে আমদানি করা হয়েছিল প্রায় ২.২ বিলিয়ন ডলারের পণ্য। তবে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থান শীর্ষে রয়েছে। মঙ্গলবার ঢাকায় American Chamber of Commerce in Bangladesh AmCham আয়োজিত সেমিনারে যুক্তরাষ্ট্রের কমার্শিয়াল কাউন্সিলর বলেন, বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশের কৃষিপণ্য, জ্বালানি এবং এয়ারক্রাফট রপ্তানিতে আগ্রহী তার দেশ। বাংলাদেশে বিনিয়োগে আগ্রহের কথা জানিয়ে তিনি বলেন, এক্ষেত্রে দুর্নীতি, জটিল অবকাঠামো এবং আমলাতান্ত্রিক জটিলতা সহ কিছু বাধা রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
I'll touch on the challenges that we need.
বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন নতুন কোম্পানির ব্যবসা শুরুর বিষয়ে আমরা সহায়তা করব। যুক্তরাষ্ট্র থেকে সিনথেটিক ফাইবার আনতে আগ্রহী টেক্সটাইল ব্যবসায়ীদের সহায়তা করা হচ্ছে। তবে বাংলাদেশে জটিল কর কাঠামো, দুর্নীতি, অতিরিক্ত লজিস্টিক ব্যয় ও আমলাতান্ত্রিক জটিলতায় ব্যবসা বাণিজ্য কঠিন হয়ে দাঁড়ায়।
Private sector faces in Bangladesh.
এ সময় amcham প্রেসিডেন্ট বলেন, শুল্ক এবং অন্যান্য বিষয়ে যুক্তরাষ্ট্রের সাথে সহযোগিতা বাড়াতে টিকফা প্ল্যাটফর্ম কাজে লাগানো উচিত।
মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে যথেষ্ট ইম্পর্টেন্স দেয় এবং মনে করে যে বাংলাদেশ একটা প্রমিসিং বিজনেস পার্টনার হতে পারে। তবে আমাদের কিছু চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জগুলোকে আমাদের মিটিগেট করতে হবে।
সেমিনারে বন্দরের কার্যক্রম সংক্রান্ত জটিলতা কমিয়ে অবকাঠামো উন্নয়নের উপর গুরুত্ব দেন আলোচকরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।